প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মণিহার যশোর। আপনারা দেখতেছেন Jashore Today Facebook এবং ইউটিউব থেকে মণিহার যশোর। এটা এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ সিনেমা হল। আর মণিহার চেনে না এমন কোনো মানুষ নেই বাংলাদেশে, হয়তো বা নাম শুনেছে, অনেকে আসতে পারেনি কিন্তু নাম জানে, নাম শুনেছে। আপনাদেরকে দেখাচ্ছি মণিহার ও তার আশপাশ এলাকা। ভিডিওটা কন্টিনিউ দেখুন এবং Jashore Today Facebook ইউটিউবের সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে কে কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মণিহার সিনেমা হল এবং তার আশপাশ এলাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখা।